আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে লন্ডন থেকে সুস্বাগতম জানাচ্ছি। আমি শরীফ চৌধুরী। আজ 24শে সেপ্টেম্বর পূর্ব লন্ডনের লাইম হাউস এবং পপলার আসনের মাননীয় সাংসদ, ব্রিটিশ বাংলাদেশি সাংসদ আফসানা বেগম এদেশের ন্যাশনাল ক্রাইম এজেন্সিতে একটি রিপোর্ট করেছেন বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে। আপনারা ইতিমধ্যে সকলেই জেনেছেন, ইন্টারন্যাশনাল মিডিয়াতে বিশাল নিউজ হয়েছে, দেশে বিদেশে ব্যাপকভাবে সমালোচিত সাইফুজ্জামান চৌধুরী 301টি বাড়ির মালিক শুধু লন্ডনে। এছাড়াও রয়েছে তার অন্যান্য দেশেও ব্যাপক সম্পদ এবং দুবাই সহ অন্যান্য দেশে তার ব্যাপক যে সম্পত্তি রয়েছে তা তদন্তে এই রিপোর্টগুলিতে বিভিন্নভাবে এসেছে এবং বাংলাদেশ সরকারের দুদকও তার ব্যাপারে তদন্ত অব্যাহত রেখেছে এবং তার পরিচালিত অথবা তার মালিকানায় যে ব্যাংকগুলি রয়েছে সেখানেও চলছে ব্যাপক তদন্ত তার দুর্নীতির ব্যাপারে। এরই ধারাবাহিকতায় আমাদের ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম একটি বিশাল ভূমিকা নিয়েছেন আজ। অর্থাৎ বাংলাদেশের একজন সাংসদ, সাবেক মন্ত্রী, ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী তার লোকাল এরিয়াতে, অর্থাৎ আফসানা বেগম যেই এলাকার এমপি, সেই এলাকাতে তার ৬৭টি বাড়ির সন্ধান পেয়েছে এবং সে এই জানার পরে ন্যাশনাল, অর্থাৎ ইউকের ন্যাশনাল ক্রাইম এজেন্সিতে রিপোর্ট করেছেন এবং এ ব্যাপারে বিস্তারিত তথ্য শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতেও। তার ব্যক্তিগত ফেসবুক পেজেও এর বিবৃতিটি উনি প্রকাশ করেছেন। এখানে উল্লেখ্য যে এই আফসানা বেগম ব্রিটিশ বাংলাদেশি এমপি গত জুলাই অগাস্ট মাসে যখন বাংলাদেশে নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছিল, ওই সময়ও কিন্তু সে একটি বিশাল ভূমিকা রেখেছিল। সে তখন ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়িয়ে সাবেক স্বৈরাচারী সরকারের এই নির্বিচারে গণহত্যার প্রতিবাদ করেছিল এবং তার প্রতিবাদে ব্রিটিশে পার্লামেন্টে 20 জন এমপি একাত্মতা ঘোষণা করেছিল। অর্থাৎ একজন ব্রিটিশ বাংলাদেশি এমপি হিসেবে নয়, একজন ব্রিটিশ বাংলাদেশি মানুষ হিসেবে বাংলাদেশের যে কোনো ক্রান্তি লগ্নে সে পাশে দাঁড়িয়েছে। এর উদাহরণ আমরা গত জুলাই মাস থেকে দেখেছি। এই যে তার দেশের প্রতি তার একটা কমিটমেন্ট, এটা কিন্তু সে এই দেশে একজন ব্রিটিশ বাংলাদেশি হয়েও এখন পর্যন্ত সে অব্যাহত রেখেছেন। এখন সে এই যে ভূমিদস্যু অথবা ভূমিখোর বলে পরিচিত সাইফুজ্জামান চৌধুরী, সাবেক ভূমিমন্ত্রীর এই দুর্নীতির চিত্রটি তার এলাকাতে সে বের করতে পেরেছেন বলেই আজকে সরকারের ন্যাশনাল ক্রাইম এজেন্সিতে সে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন। আপনারা অবশ্যই জানেন, ব্রিটেনে যখন একজন এমপি ব্রিটিশ ক্রাইম এজেন্সিতে এই ধরনের রিপোর্ট করে, ডেফিনেটলি এর উচ্চ পর্যায়ের তদন্ত হবে এবং আগামী দিনগুলিতে সাইফুজ্জামান চৌধুরীর এই ৬৭টি বাড়ির ব্যাপারে সরকার বের করার চেষ্টা করবেন সে আদৌ এই বাড়িগুলি সঠিকভাবে বাই করেছেন কিনা, কিনেছেন কিনা। যদি কোনো ধরনের ব্যত্যয় ঘটে, অবশ্যই এর জন্য তাকে শাস্তি পেতে হবে, নো ডাউট। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, সাইফুজ্জামান চৌধুরীর বর্তমান অবস্থান বিভিন্ন জন বিভিন্নভাবে বলছে, কিন্তু এখন পর্যন্ত তার সঠিক অবস্থানটি কোথায় কেউ নির্ধারণ করে অথবা কোনো ধরনের মহল অথবা কেউ বলতে পারছে না সে কোথায় অবস্থান করছেন। বাংলাদেশ তথা সারা ওয়ার্ল্ডেই, ব্রিটিশ বাংলাদেশি নয়, সারা ওয়ার্ল্ডেই সাইফুজ্জামান চৌধুরীর এই আলাদিনের চেরাগ খ্যাত বাড়ির মালিক হওয়ার, অঢেল সম্পত্তির মালিক হওয়ার গল্পটি এখন সবার মুখে মুখে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে। দেখা যাক, ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম যে ঐতিহাসিক একটি ভূমিকা আজকে নিয়েছেন, সেই রিপোর্টটির কারণে যদি কোনো ভালো ফলাফল আসে, বাংলাদেশের মানুষের অর্থ যারা কেড়ে নিয়েছেন, বাংলাদেশের সাধারণ মানুষের অর্থ মেরে যারা এই ধরনের অবৈধ বাড়িঘর বা তৈরি করেছেন, এই অর্থ ফেরত নেওয়ার একটি সুযোগ তৈরি হয়ে যেতে পারে। এবং এই রিপোর্টটির কারণে, আফসানা বেগমের এই রিপোর্টটির কারণে বাংলাদেশের কমিউনিটি যারা লন্ডনে আছেন, তারা ব্যাপকভাবে আফসানা বেগমের এই কাজটির জন্য তাকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন এবং আগামী দিনে এই ধরনের কাজ অব্যাহত রাখার জন্য অনুরোধ করছেন। সকলে ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।